প্রিয় দর্শক, আমরা এখন আছি হচ্ছে ক্যাপ্টেন মনসুর আলী ইকো পার্কে, অর্থাৎ এটা হচ্ছে যমুনা নদীর তীরে। আমরা যমুনা নদীর তীরে আছি। এই জায়গাটির অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার মাইজবাড়ি ইউনিয়নের যে ঢেকুরিয়া বাজার, সে ঢেকুরিয়া বাজারের ঠিক পিছনেই, ঢেকুরিয়া বাজারের পূর্ব পাশেই এই জায়গাটির অবস্থান। এবং এটি অত্যন্ত সুন্দর একটি জায়গা। এখানে ব্লক দিয়ে ভূমিকে রক্ষা করা হয়েছে। এই যেখানে সব সিমেন্টের ব্লক দিয়ে জায়গাটাকে রক্ষা করা হয়েছে। এখানে আছে বালির বস্তা দিয়ে রাখা হয়েছে এবং এখানে এই যে নৌকা আছে এবং ড্রেজিং মেশিন দিয়ে নিচ থেকে বালি উত্তোলন করা হচ্ছে এবং সেই বালি এই যে পাইপ দিয়ে নিয়ে গিয়ে ওই পাশে বালির স্তূপ আছে, বড় বড় বালির স্তূপ আছে, সেখানে রাখা হচ্ছে। এবং এখন যেহেতু এটা এপ্রিল মাস, নদী এখনও এরকম উন্মত্ত হয়নি, অর্থাৎ নদীর যে খরস্রোতা ভাব সেটি সেরকম নেই, বেশ খানিকটা শান্তই আছে। এজন্য নদীর পরিবেশটা বর্তমানে খুবই উপভোগ্য। এবং এই জায়গাটি হচ্ছে এমন একটা পয়েন্টে, অর্থাৎ ওই যে সামনে ওইদিকে যে দেখা যাচ্ছে, এই যে এখানে যদি একটু জুম করলে দেখা যায়, ওই যে একটা মিনারের মতো দেখা যাচ্ছে, ওইটাই হলো কাজীপুর মডেল মসজিদের মিনার। এবং এই যে এই পয়েন্টটা এখানে, ওখানে যে একটা মোড়ের মতো বাঁকের মতো, ওইটা হচ্ছে মেঘাই যে পয়েন্টটা, যমুনা নদীর যে মেঘাই পয়েন্টটা সেটা। এবং ওখান থেকেই হচ্ছে নাটোয়ারপাড়া যায়, যে নাটোয়ারপাড়া চরে যায়, ওইটাও একটা দর্শনীয় জায়গা এবং প্রচুর মানুষ সেখানে ভিড় করে। আর এটা হলো তো ঢেকুরিয়া বাজার, অর্থাৎ মনসুর আলী ইকো পার্ক। আবার এই পাশে যদি তাকানো যায়, এদিকে যে নদীটা গেছে, অর্থাৎ একটাই তো নদী, ওই পাশে একদম গাইবান্ধা হয়ে, এই পাশে বগুড়া হয়ে, এই পাশে সিরাজগঞ্জ হয়ে, অর্থাৎ এই দিক দিয়েই তো চলে গেছে জামালপুর দিয়ে। একটাই নদী, যেটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র, বা আমরা আমাদের অংশে যেটা পড়েছে আমাদের এলাকায় সেটাকে আমরা বলছি যমুনা নদী। একটাই তো নদী। তো এই নদীর পাশেই গড়ে উঠেছে এই এলাকাগুলো, এই নগর বলতে পারি আমরা, এবং এই যে মানুষের যে বসতিগুলো, এগুলো। এবং এই জায়গাটি এখানে যাতায়াতের উপায় হচ্ছে, যেমন যদি ধুনট বাজার থেকে ধরা হয় তাহলে একদম সোজা রাস্তা পূর্ব দিকে, সিএনজি যোগে আসা যায়, অটো যোগে, মোটরসাইকেল যোগে আসা যায়। প্রায় দশ কিলোমিটারের মতো হবে, দশ কি এগারো কিলোমিটার এরকম হবে। এখন বিকেলের টাইম, সূর্য অস্ত যাবে প্রায় পাঁচটার মতন বাজে, আর ঘন্টাখানেক আছে আর কি। এই যে এই পাশটাতে ফাঁকা জায়গা মাঠের মতন, এখানে মনে হচ্ছে ফুচকার দোকান সামনে।
এবং ওই পাশে ওই যে বালুর ঢিবি, যেটা বালি এখান থেকে উত্তোলন করে ওখানে রাখা হয়েছে। এখানে বেশ একটা মাঠের মতন আর কি, অনেকটুকু ফাঁকা জায়গা। প্রচুর মানুষ এখানে বেড়াতে আসে প্রতিদিন সৌন্দর্য উপভোগের জন্য, কারণ জায়গাটি আসলে বাস্তবিকই সুন্দর। এবং ওই পাশে আছে চর, ওই যে চর জেগেছে সেগুলো দেখা যাচ্ছে। ওই পাশেও মানুষের বসতি আছে। যাতায়াতের মাধ্যম একমাত্র নৌকা, নৌকা যোগে যাওয়া। ওই যে একটা নৌকা যাচ্ছে, কয়েকজনকে নিয়ে যাচ্ছে। ওই যে আর একটা নৌকা ওই দূরে দেখা যাচ্ছে, ওই নৌকাটা হয়তো আসছে। এরকম নৌকা সবসময় পারাপার হচ্ছে, কেউ যাচ্ছে কেউ আসছে। নদীর জীবন সংগ্রাম মুখর জীবন, কিন্তু অনেক প্রশান্তিদায়ক, অনেক শান্তিময় জীবন। কারণ এখানে যান্ত্রিকতার যে সেভাবে লাগেনি এবং মানুষের জীবন এখানে অনেকটাই অযান্ত্রিক, প্রকৃতি কেন্দ্রিক এবং বেশ শান্তিময় একটা জীবন এখানে। তো জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন, নিরাশ হবেন না। তবে আসতে হবে অবশ্যই বিকেলের দিকে, অর্থাৎ চারটার পর পর, যখন সূর্যের তেজটা কমে যায়। কারণ একদম সূর্য যখন পূর্ণভাবে আলো দিবে ওই সময় আসলে এখানে টেকা যাবে না, কারণ কোনো গাছ নাই, এখানে প্রচুর পরিমাণে রোদ লাগবে বা গরম পড়বে, শেল্টার নেওয়ার মতো সেরকম জায়গা নাই। অর্থাৎ বড় কোনো গাছ, বট গাছ টাছ থাকলে হয়তো নিচে বসা যায়, সেরকম কোনো অবস্থা এখানে নাই। এবং এখানে চাইলে নৌকা দিয়ে বেড়ানো যাবে, কিন্তু এখানে কোনো নৌকা দেখা যাচ্ছে না। তবে ওই পয়েন্টে নৌকা আছে, কাজীপুর পয়েন্টে, গোসাইবাড়ি বা ভান্ডারবাড়ি পয়েন্টে ওখানে নৌকা পাওয়া যায়। এখানেও হয়তো আছে, খোঁজ নিলে পাওয়া যাবে।